কমলাসাগর বিধানসভার অন্তর্গত সেকেরকোট ঐক্যতান সংঘ ক্লাব সদস্যদের দ্বারা গাড়ি ভাঙচুর এবং মারধরের ঘটনায় দশ দিন হয়ে গেল অভিযুক্তদের গ্রেফতারের কোনো খবর নেই। আমতলী থানার ওসি পরিতোষ দাস লোক দেখানো ঘটনার দুই দিন পর সাংবাদিক সম্মেলন করে জাহির করেছিলেন অভিযুক্তরা কেউ পার পাবে না। কিন্তু গত নয় আগস্ট রাত্রিবেলা অভিযুক্তদের হাতে গুরুতর আক্রান্ত হয়ে বর্তমানে পাপাই বণিক নামে এক যুবক বহিরাজ্যে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। যদিও আক্রান্ত অন্যরা অজিত বণিক, কিষান বণিক, সুমন বিশ্বাস স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তবে কি অজ্ঞাত কারণে আমতলী থানার ওসি ঐক্যতান সংঘের সদস্যদের গ্রেপ্তার করতে সাহস পাচ্ছে না, তা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। তিনি অভিযুক্তদের বিরুদ্ধে কয়েকটি ধারা যুক্ত করে গ্রেপ্তারের কথা জানিয়েছিল, কিন্তু কেন গ্রেপ্তার করা হচ্ছে না তা নিয়ে প্রশ্ন উঠছে। এদিকে সূত্রের খবর, অজিত বণিকের পরিবারের উপর চাপ দিচ্ছে একটি মহল থেকে থানা থেকে মামলা প্রত্যাহারের জন্য। কিন্তু অজিত বণিকের পরিবার বিচার পাওয়ার আশায় মুখ শুকিয়ে বসে আছে। এদিকে জানা যায়, সেকেরকোট চা বাগান স্থিত ঐক্যতান সংঘের অভিযুক্ত ক্লাব সদস্যরা, যার মধ্যে রয়েছে সিদ্ধার্থ শীল, সমীর লস্কর, বিশ্বজিৎ শীল, অনুপ দাস এবং বিজয় রায় চৌধুরী এলাকার মধ্যে বুক ফুলিয়ে ঘোরাফেরা করছে। শুধু তাই নয়, এখনো ঐক্যতান সংঘের অভিযুক্ত সদস্যরা দুর্গাপুজোকে কেন্দ্র করে জুলুম চালিয়ে যাচ্ছে সাধারণ জনগণের উপর। রাত নটা বাজতেই সেই ক্লাবের সামনে খুল্লাম খোলা অরাজকতা শুরু হয়ে যায়। দূর দূরান্তের মানুষ এই রাস্তা দিয়ে বর্তমানে রাতের অন্ধকারে গাড়ি নিয়ে যেতে ভয় পাচ্ছে, কখন কি হয়ে যায়। আরেকটি সূত্রের খবর, ক্লাবের পক্ষ থেকে জানা যায়, ক্লাবের ভিতরে অনেকগুলো লাঠি দা রেখেই দিয়েছে, যার ফলে যে কোনো মুহূর্তে বড় ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। পুজো আসলে যেন ঐক্যতান সংঘের ক্লাবের সদস্যরা চাঁদায় অভিনয় করে বারবার জুলুম করে যাচ্ছে। এলাকার পক্ষ থেকে বারবার দাবি উঠছে সেই ক্লাবের পুজো বন্ধ করে দেওয়ার জন্য, কিন্তু নেতাদের দাপট দেখিয়ে আইনকে বৃদ্ধা আঙ্গুল দেখিয়ে আমতলী থানার পুলিশকে কাবু করে মানুষের উপর জুলুম করেও সেই পুজো কমিটি পুজো চালিয়ে যাচ্ছে। সেই ক্লাবের একাংশ উচ্ছৃঙ্খল যুবক সদস্য রয়েছে, তাদের দৌলতে এই ক্লাবের বদনাম দিনের পর দিন ধুলোতে মিশে যাচ্ছে। তবে এখন একটাই প্রশ্ন, অজিত বণিকের পরিবার কবে নাগাদ সেই বিচার পাবে? গত নয় আগস্ট রাতে ঐক্যতান ক্লাবের সামনে মধুপুরের এক ব্যবসায়ী সহ কয়েকজন দাঁড়িয়েছিল। সেই সময় ক্লাব সদস্য সিদ্ধার্থ শীল, সমীর লস্কর, বিশ্বজিৎ শীল, অনুপ দাস এবং বিজয় রায় চৌধুরী সহ আরো বেশ কয়েকজন মিলে তাদেরকে মারধর সহ তাদের গাড়ি ভাঙচুর করেছিল। আমতলী থানার ওসি পরিতোষ দাস ঘটনার দুই দিন পর সোমবার বিকেলে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সরকারিভাবে এই ঘটনার বিস্তারিত তথ্য তুলে ধরতে গিয়ে বলেছেন, এই ঘটনায় যারা যুক্ত তাদের কাউকেই ছাড় দেওয়া হবে না। কিন্তু কি অজ্ঞাত কারণে অভিযুক্তদের গ্রেফতার করা হচ্ছে না তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। Bureau report, News Tripura twenty four.
গত নয় তারিখ রাত্রেবেলা শেখেরকোট ঐক্যতান ক্লাবের সামনে একটা গাড়িকে দাঁড় করিয়ে গাড়ির ড্রাইভার সহ সঙ্গে যে প্যাসেঞ্জার ছিল এবং তার ছেলেকে মারধর করে। এই ঘটনার উপর পরবর্তী সময় অজিত বণিক নামে আমাদের কাছে একটা রিটেন কমপ্লেন করে পাঁচজন লোকের নামে। তারা বাড়ি শেখেরকোট এলাকাতে। তাদের বিরুদ্ধে আমরা একটা স্পেসিফিক মামলা নিয়েছি। কেস নাম্বার হলো সেভেন্টি এইট অব্লিক দুই হাজার পঁচিশ, under section one twenty six clause two, one one seven clause two, three zero four clause two, three twenty four clause one, forty five clause B, three clause five of B N S ধারা অনুযায়ী আমরা একটা মামলা নিয়েছি এবং আমাদের ইনভেস্টিগেশন চলছে। আসামিদের বাড়িতে আমরা গতকালকেও রাত্রিবেলা রেড করেছি এবং তাদেরকে আমরা অ্যারেস্ট করব। যে আসামি আছে তাদের নাম হলো সিদ্ধার্থ শীল, সমীর নস্কর, বিশ্বজিৎ শীল, অনুপ দাস, বিজয় রায় চৌধুরী, তার সঙ্গে আরও কিছু আছে যারা ক্লাবের সদস্য বলে পরিচিত। এখন পর্যন্ত প্রাথমিক তদন্তে দেখা গেছে তারা ক্লাবের সঙ্গে যুক্ত আছে। দিন রাত্রেবেলা ঘটনা হওয়ার সঙ্গে সঙ্গে আমরা উইদিন ফাইভ মিনিটসের মধ্যে ঘটনাস্থলে পৌঁছি। পৌঁছার পরে আমরা তো যে গাড়িগুলি ছিল গাড়িগুলি আমরা একটা গাড়ি আমরা স্পটেই পাই, আর একটা গাড়ি তো তারা মানে চুরি মানে স্ন্যাচিং করে নিয়ে গিয়েছিল। পরবর্তী সময় আমরা এই গাড়িটাকেও উদ্ধার করি এই এলাকা থেকে। কিছু পাইনি, এইসব কিছু পাইনি গাড়ির মধ্যে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.